আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের কুমিল্লা বোর্ড দু হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, এখানে খ নাম্বার প্রশ্নে বলেছিল ফর লুপ এবং ডু লুপের মধ্যে কোনটি ব্যবহার করা সহজ। ফর লুপ এবং ডু লুপের মধ্যে ফর লুপ ব্যবহার করা সহজ। কেন সহজ তার ব্যাখ্যা দিতে হবে। যাই এভাবে আমরা সমাধান লিখতে পারি। লক্ষ্য করি, ফর লুপ এবং ডু লুপের মধ্যে ফর লুপ ব্যবহার করা সহজ, এটা আগে লিখব, কারণ ফর লুপ হলো একটি এন্ট্রি কন্ট্রোল লুপ যার বডির কাজ শুরুর আগেই শর্ত যাচাই করে নেয়। অর্থাৎ ফর লুপ হচ্ছে এন্ট্রি কন্ট্রোল লুপ, অর্থাৎ এন্ট্রি করার পূর্বেই শর্ত যাচাই করে নেয়, তারপরে ওই কাজটা বারবার করতে থাকে। অন্যদিকে ফলে কী হয়, প্রোগ্রাম নির্বাহ করার সময় সময় কম লাগে, দ্রুত কাজ হয়। অন্যদিকে do while loop, do loop এগুলি কী করে, exit control loop. Exit control loop মানে কি, প্রথমে একবার লুপের কাজ করবে, তারপরে শর্ত যাচাই করবে, সত্য হলে পরের কাজটি করবে। তাহলে একবার করে বন্ধ করে দিবে কাজ, তারপর শর্ত যাচাই করবে। এই যে এতে সময় বেশি লাগছে, সেজন্য বলছে সময় বেশি লাগে। সুতরাং দ্রুত প্রোগ্রাম নির্বাহের ক্ষেত্রে ফর লুপ গুরুত্বপূর্ণ। তো আমরা একটু উদাহরণ দেখি। এই যে for loop, while loop, do while loop, তিনটা আমি পাশাপাশি রেখেছি নিয়ম। তো এখানে ফর লুপে কিন্তু গঠনটা হচ্ছে ইনিশিয়ালাইজেশন, কন্ডিশন, কাউন্টার আপডেট, অর্থাৎ একসাথেই সত্য তো শর্ত যাচাই করবে, করার পরে সত্য হলে এই কাজটা র্যান্ডামলি করতে থাকবে। আর হোয়াইল লুপ কী করে, কন্ডিশন যাচাই করার পরে একবার কাজ সম্পন্ন করার পরে থেমে যায়, পরে আবার যে কাজ শুরু করে। আর ডু লুপে কন্ডিশন যাচাইয়ের আগে একবার কাজ করে, তারপর কন্ডিশন যাচাই করে। তাহলে এই যে এরা, এটা হচ্ছে এই এই do loop এবং হোয়াইল লুপ, এই দুটো এক্সিট কন্ট্রোল লুপ, আর এই ফর লুপটা হচ্ছে এন্ট্রি কন্ট্রোল লুপ। তো এইগুলি আমরা এইভাবে ব্যাখ্যা দিতে পারি। এই দুটোর মধ্যে আমরা ফর লুপ ভালো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষার্থীদের অনুরোধে আমি অল্প অল্প করে আলোচনা করি, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরে ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।